এই যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি যে পার্থ চট্টোপাধ্যায় তিনি দীর্ঘ সময় ধরে জামিনের জন্য আবেদন করেছেন। জামিনের জন্য আবেদন করবার পরেও কিন্তু জামিন পাননি। অবশেষে যে ছবিটা আমরা দেখতে পেলাম, পুজোর আগেই যে বিচারটা চলছিল সেই বিচার চলার পরেও কিন্তু বিচারের যে রায়দান, সেই রায়দানটা কিন্তু বাকি ছিল। রায়দানে দেখা গেল দুজন আইনজীবী বিচারপতি তারা কিন্তু একই পথে হাঁটলেন না, কোথাও গিয়ে তাদের রাস্তাটা আলাদা হয়ে গেল, যে কারণের জন্য একজন জামিনের আবেদন মেনে নিলেও আরেকজন কিন্তু খারিজ করে দিলেন। তাই শেষ পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়কে এখনো পর্যন্ত শ্রীঘরেই থাকতে হলো। শুধু পার্থ চট্টোপাধ্যায় নয়, পার্থ চট্টোপাধ্যায় সহ আরো পাঁচজন তারাও কিন্তু সেই শ্রীঘরেই থেকে গেলেন। তাই পার্থ চট্টোপাধ্যায়ের জেলে মুক্তি কবে ঘটছে সেটাই বড়সড় প্রশ্নের মুখে। জামিন তো পেলেন, তারপরেও কিন্তু তাকে জেলের মধ্যেই থাকতে হলে। গোটা বিষয়টা কি হয়েছে আমি রাজেশের কাছে আরো একবার যাবো যে রাজেশ, এই গোটা বিষয়টা, কারণ কালকে প্রত্যেকের নজর ছিল পার্থ চট্টোপাধ্যায় হয়তো কোথাও ভাবছিলেন যে এবার হয়তো তিনি জেল থেকে বেরোতে পারবেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা কিন্তু ঘটলো না।
না, একদমই নয়, সেটা সম্ভব নয়। কারণ যেহেতু তার জামিন হয়েছে আমরা বলতে পারি না, জামিন খারিজও হয়েছে এটা বলতে পারি না, তার বিষয়টি ঝুলে রইল, অর্থাৎ তাকে হোল্ডে রাখা হলো। অর্থাৎ যেহেতু পার্থ চট্টোপাধ্যায়কে একজন বিচারপতি জামিন দিয়েছেন, আরেকজন বিচারপতি জামিন দেননি, এটা বিষয় নয়। তার কারণ দুজন বিচারপতি আলাদা আলাদা নন, দুজন বিচারপতিকে নিয়ে একটা বেঞ্চ, একটা ডিভিশন বেঞ্চ, ফলে রায় দেয় কিন্তু বেঞ্চ। একজন বিচারপতি আলাদা কি বললেন সেটাতে কিন্তু তার সিদ্ধান্ত হয় না। দুজন বিচারপতি মিলে যে ডিভিশন বেঞ্চ যে রায় দিচ্ছে সেটাই কিন্তু বেঞ্চের রায় হয়। ফলে যেহেতু একজন বিচারপতি মনে করেছেন তার জামিন পাওয়া উচিত, আরেকজন বিচারপতি মনে করেছেন জামিন পাবেন না, ফলে কিন্তু ডিভিশন বেঞ্চ কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। ডিভিশন বেঞ্চ, আমি কিন্তু বিচারপতিদের নয়, ডিভিশন বেঞ্চের কথা আমি স্পেসিফিক করে বলছি, যেহেতু ডিভিশন বেঞ্চে দুই বিচারপতি কে নিয়ে গঠিত এবং একজন বিচারপতি জামিনের পক্ষে রায় দিয়েছেন, একজন বিচারপতি জামিনের বিপক্ষে রায় দিয়েছেন, ফলে যে ডিভিশন বেঞ্চ তাদেরকে নিয়ে সেই ডিভিশন বেঞ্চে কিন্তু কোনো রায় হলো না। ফলে যেহেতু তারা সমত আসতে পারেননি, ফলে মামলাটি ঝুলে গেল এবং তাদেরকে কিন্তু পুনরায়, যেহেতু আমি একটু আগে যেটা বললাম যে তৃতীয় বেঞ্চ নিয়োগ করা হবে, তৃতীয় বেঞ্চের রায়ের সামনে আসার পরে কিন্তু তাদের ভাগ্য নির্ধারণ করবে।
এই তৃতীয় বেঞ্চের যে বিষয়টা আসছে, মানে তৃতীয় বেঞ্চ কবে আসবে বা তারপরে যে বিচার প্রক্রিয়া, সেই সময় সাপেক্ষ যে বিষয়টা, কতটা সময় লাগতে পারে সেই বিষয়ে কি কোনো রকম কোনো স্পষ্ট ধারণা আছে?
এরকম কোনো তথ্য নেই, এরকম কোনো তথ্য নেই। প্রধান বিচারপতি এই মামলাটি রিটার্ন পাওয়া মাত্রই তিনি তৃতীয় বেঞ্চ নিয়োগ করবেন।
প্রধান বিচারপতির হাতে, মানে প্রধান বিচারপতি যেই সময়ে তার সুযোগ সুবিধা মতো তিনি ব্যবস্থা করবেন, তারপরেই তার মানে এই মামলার রায়দান হবে। তার মানে পার্থ চট্টোপাধ্যায় কিন্তু এখনো পর্যন্ত শ্রীঘরেই থাকছেন, পার্থ চট্টোপাধ্যায় সহ আরো পাঁচজন তারা কিন্তু শ্রীঘরেই থাকছেন, কারণ দীর্ঘ সময় অতিবাহিত, খুব যদি ভুল না বলে থাকি 2022 থেকে এই বিষয়টা চলছে।
একদমই তাই।
ফলে যতদিন না তৃতীয় বেঞ্চ কোনো রায় দিচ্ছেন ততদিন তারা হোল্ডেই আছেন এবং তাদেরকে জেল হেফাজতেই আপাতত থাকতে হবে। তৃতীয় বেঞ্চ যতদিন না রায় দিচ্ছেন তাদের ভাগ্য নির্ধারণ কিন্তু ঝুলে থাকলো। ফলে এর পরবর্তী নির্দেশ আসার পর বোঝা যাবে এই পাঁচজনের শ্রীঘর মুক্তি হচ্ছে কি হচ্ছে না।
এর পরবর্তী যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার দিনক্ষণ আমরা এখনো পর্যন্ত স্পষ্টত জানি না। 2022-এর যদি মনে থাকে আপনাদের, সেই সময় কিন্তু এই শিক্ষা দুর্নীতি নিয়ে রীতিমতো মাথাচাড়া দেয়, তখনই কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের নাম জড়িয়ে পড়ে, পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয় এবং তারপর থেকে দীর্ঘ একটা সময় প্রক্রিয়া চলে। বারবার জামিনের জন্য আবেদন করা হলেও কিন্তু জামিন মঞ্জুর হয়নি। এই বিচার চলছিল, যদিও রায়দান বাকি ছিল। পুজোর পরে যখন রায়দান প্রক্রিয়া শুরু হলো তখন দেখা গেল যে ডিভিশন বেঞ্চে কিন্তু সেই রায়দান কোথাও গিয়ে আটকে গেল, কোথাও গিয়ে জামিন কিন্তু পেলেন না। পার্থ চট্টোপাধ্যায় সহ আরও পাঁচজন, তারা কিন্তু জামিন পেলেন না। তারা কবে জামিন পাবেন সেই বিষয়টাও কিন্তু এখনো পর্যন্ত রীতিমতো প্রশ্নের মুখে বলা যেতে পারে, কারণ এখনো পর্যন্ত স্পষ্ট করে বলা যাচ্ছে না যে এই বিচারটা ঠিক কবে হবে। তার আগে পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়ের ঠিকানা কিন্তু শ্রীঘরেই থাকলো। পাশাপাশি বাকি যাদের কথা বলা হচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় সহ আরও বাকি যারা রয়েছেন প্রত্যেকেরই কিন্তু এই মুহূর্তে ঠিকানা শ্রীঘরেই বলা যেতে পারে। এই গোটা প্রক্রিয়ার মাঝখানে পার্থ চট্টোপাধ্যায় বিভিন্ন সময় মুখ খুলেছেন, তিনি বলেছেন যে তিনি গোটা বিষয়টার দিকে নজর রাখছেন, বারংবার তিনি কিন্তু নানা অভিযোগও করেছেন। এই বিষয়টার পর কি তিনি কোনো অভিযোগ করেছেন?
না দেখো, পার্থ চট্টোপাধ্যায়ের কোনো বক্তব্য সামনে আসেনি, কারণ হাইকোর্টে মামলা ছিল। তুমি যেগুলো বলছো সেগুলো লোয়ার কোর্টে যখন তার শুনানি থাকে তখন তাকে নিয়ে আসা হয়, সে সময় তার বক্তব্য পায়। কিন্তু গতকালকে যেহেতু হাইকোর্টে মামলা ছিল ফলে পার্থ চট্টোপাধ্যায়কে আনা হয়নি, ফলে পার্থ চট্টোপাধ্যায়ের কোনো বক্তব্য কিন্তু সামনে আসেনি।
মোটের উপর পার্থ চট্টোপাধ্যায়ের কোনো বক্তব্যই কিন্তু সামনে আসেনি, কিন্তু কোথাও গিয়ে হয়তো তিনিও আশা করেছিলেন যে এবারে হয়তো জামিনটা পাওয়া যাবে, তিনি হয়তো শ্রীঘর থেকে মুক্তি পাবেন। কারণ ইতিমধ্যেই আমরা যে বিষয়টা দেখেছি যে কয়লা পাচার কাণ্ড, গরু পাচার কাণ্ডে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের অনেকেরই মুক্তি ঘটেছে। তার মাঝখানে শিক্ষক দুর্নীতি, সেখানেও অনেককে আমরা মুক্তি পেতে দেখেছি। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন কিন্তু বারংবার আটকে গেছে, সেই ছবিটাই দেখেছি। আরও একবার গোটা বিষয়টি তোমার কাছে জানতে চাইবো রাজেশ।
দেখো, পার্থ চট্টোপাধ্যায় সহ মোট 9 জন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন, কারণ এর আগে লোয়ার কোর্টে তাদের জামিন খারিজ হয়ে যায়। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তারা জামিন চেয়ে আবেদন জানিয়েছিলেন এবং বেল পিটিশন ফাইল করেছিলেন কলকাতা হাইকোর্টে। সেই মামলাটি বিচারপতি অপূর্ব সিনহা রায় এবং অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চে দীর্ঘদিন শুনানি হয়, পুজোর আগে সেই শুনানি শেষ হয় এবং গতকাল নির্ধারিত ছিল এই মামলার রায় ঘোষণার জন্য। গতকাল দুপুর 1টার সময় এই মামলার নির্দেশ আসে। সে সময় রায় পড়তে গিয়ে যখন একটার ঠিক ঘড়িতে বাজে একটা, সে সময় কিন্তু এই মামলার নির্দেশ পড়তে শুরু করেন দুই বিচারপতি। সেই সময় আমরা এজলাসে উপস্থিত ছিলাম, আমরা যেটা দেখলাম দুই বিচারপতি একমতে পৌঁছতে পারেননি, তারা ভিন্ন মত পোষণ করছেন। এক বিচারপতি যিনি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু নজনেরই জামিন মঞ্জুর করেছেন। এজেন্সি বিরোধিতা করলেও তাতে আদালত কিন্তু সন্তুষ্ট হতে পারেনি। আদালত কিন্তু এই নজনের জামিন মঞ্জুর করে এবং যে পাঁচজনকে নিয়ে বিতর্ক হয়, কারণ অপূর্ব সিনহা রায়, অপর বিচারপতি, তিনি কিন্তু এই পাঁচজনের জামিন আটকে দেন, তিনি জামিন খারিজ করে দেন, জামিনের আবেদন খারিজ করে দেন। ফলে পার্থ চট্টোপাধ্যায়, শুভরাজ ভট্টাচার্য, এসপি সিনহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় এবং অশোক সাহা, এই পাঁচজনের জামিন কিন্তু আটকে যায়, যেহেতু দুই বিচারপতি আলাদা মত পোষণ করেছেন এই পাঁচজনকে নিয়ে। অর্থাৎ যে মোট নজন এসেছিল, নজনের মধ্যে চারজনকে নিয়ে কোনো দ্বিমত নেই। দুজন বিচারপতি কিন্তু ওই চারজনের, যেই চারজন মিডলম্যান হিসেবে পরিচিত, তাদের জামিন মঞ্জুর করেন। ফলে তাদেরকে নিয়ে কোনো বিতর্ক রইল না, তারা জামিন পেয়ে যাচ্ছেন। কিন্তু এই পাঁচজনকে নিয়ে দুজনে কিন্তু সম্মত হতে পারেননি। অর্থাৎ বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় নজনকে জামিন দেন, বিচারপতি অপূর্ব সিনহা রায় মাত্র চারজনকে জামিন দেন। যে পাঁচজনকে জামিন দেননি সেই পাঁচজনের মধ্যে হচ্ছে এই পাঁচজনের যাদের নাম আমি বললাম তাদের। ফলে এই পাঁচজনের জামিন আটকে গেল, যেহেতু দুই বিচারপতি সহমত হতে পারলেন না। এমতো অবস্থায় তারা কিন্তু মামলাটি ফেরত পাঠিয়ে দেবেন প্রধান বিচারপতির বেঞ্চে। তিনি কিন্তু এবার তৃতীয় বেঞ্চ নিয়োগ করবেন, সেই বেঞ্চ কিন্তু এবার যে রায় দেবেন সেটাই চূড়ান্ত রায় হিসাবে ধরা হবে।
মানে এখন বলা যেতে পারে রাজেশ যে তৃতীয় বেঞ্চের রায়ের দিকে আমাদের নজর থাকবে এবং সেই তৃতীয় বেঞ্চ কবে তৈরি হবে সেই দিকেও অবশ্যই আমাদের নজর থাকবে। কারণ ইতিমধ্যেই আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন কিন্তু জটে আটকে গেছে বলা যেতে পারে, কারণ ডিভিশন বেঞ্চ পার্থ চট্টোপাধ্যায়ের জামিন দেননি, জামিন মঞ্জুর করেননি। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায় সহ বাকি পাঁচজন তারা কবে জামিন পাবেন সেটা কিন্তু আরো বেশ খানিকটা সময় লেগে যেতে পারে বলে মনে করা হচ্ছে। কারণ দুই বিচারপতি ইতিমধ্যেই প্রধান বিচারপতির কাছে গোটা বিষয়টা জানাবেন এবং প্রধান বিচারপতি তৃতীয় বেঞ্চ নিয়োগ করবার পরেই কিন্তু এই গোটা বিষয়টার আবার রায়দান প্রক্রিয়া শুরু হবে, তাই তো রাজেশ?
একদমই তাই।
তাহলে এখন একেবারে বলা যেতে পারে যে বেশ খানিকটা সময়ের অপেক্ষা, এবং এই যে শিক্ষা দুর্নীতি, সেই শিক্ষা দুর্নীতির অনেক তথ্য সামনে এসেছে। যেমনটা আমার কলিগ রাজেশ বলছিল যে সেখানে দাঁড়িয়ে কিন্তু সিবিআই এর যারা আইনজীবী তারা বারংবার বলেছিলেন যে জামিন যাতে মঞ্জুর না করা হয়, কারণ জামিন যদি মঞ্জুর করা হয় তারা বরাবর এই হেভিওয়েট নেতা হিসেবে তাদেরকে সবসময় চিহ্নিত করা হয়েছে, তাই তারা কোথাও গিয়ে সাক্ষীকে প্রভাবিত করতে পারে সেই সন্দেহ প্রকাশ কিন্তু সিবিআই এর আইনজীবীদের তরফ থেকে কিন্তু করা হয়েছিল। এবং সেখান থেকে দাঁড়িয়ে তারা বারংবার, মানে সিবিআই এর আইনজীবীরা বারংবার বলেছিলেন জামিন যাতে কোনো রকমভাবে মঞ্জুর না করা হয়। আর তার বিচার চলছিল পুজোর আগে পর্যন্ত সেই বিচার হয়। তারপরে পুজোর পর যখন রায়ের বিষয়টা সামনে আসে তখন দেখা গেল যে ডিভিশন বেঞ্চ কিন্তু জামিন মঞ্জুর করলো না। এরপর কবে জামিন মঞ্জুর হয় বা এরপরে পরবর্তী পদক্ষেপ কি হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।